বিসিএস গানিতিক যুক্তি। প্রশ্ন এক, বাহাত্তর কেজি ওজন বিশিষ্ট একটি মিশ্রণে A এর সতেরো ভাগ, B এর তিন ভাগ ও C এর চার ভাগ দ্বারা গঠিত। মিশ্রণে B কত কেজি আছে? ক নয় কেজি, খ বারো কেজি, গ সতেরো কেজি, ঘ একান্ন কেজি। সূত্র তেইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক নয় কেজি। ব্যাখ্যা: মোট মিশ্রণের অনুপাত সমান সতেরো যোগ তিন যোগ চার সমান চব্বিশ, যেখানে A সমান সতেরো, B সমান তিন এবং C সমান চার। অতএব B সমান বাহাত্তরের চব্বিশ ভাগের তিন সমান নয় কেজি। উত্তর ক নয় কেজি। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।